Okay, let's go.
চলো চলো আপু, আপু আপুর এইটা দেখো কত সুন্দর করে আপু সাজাইছে।
Eid Mubarak, Eid Mubarak.
Eid মোবারক। দেখি দেখি মামা।
ভাইয়া, ঈদ মুবারক।
হ্যালো, ঈদ মোবারক, ঈদ মোবারক।
রিনা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই ব্যাগটা একটু ধরা দরকার। কেমন আছো রিনা?
আব্বু ইটস ওকে। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার সাথে ঈদ মোবারক রিনা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
অনেক সুন্দর জামা পরছো,
আপনিও।
অনেক সুন্দর লাগছে।
Thank you. এই তো এনা আপুর বাসায় চলে এলাম। আজকে আমরা ঈদ পার্টি করতে।
ঈদ পার্টি, ঈদের দিন দেখা হয় নাই কারোর সাথে।
না দেখা হয় নাই, আপনারা যান নাই তো।
অনেক মিস করলাম। চড়াইনি, চা চড়াবো। এগুলো কিন্তু ওই যে এখনো খালি আসতেছে খাবার।
হ্যাঁ খাবার গরমে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I know আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, because কেবল তো মাত্র ঈদ গেল, বাট ঈদের রেশ তো এখনও কাটেনি। ঈদের একদিনেই তো আর সব কিছু করা সম্ভব হয় না। তো দেখা যায় ঈদের পরে কোথাও ঘুরতে যাওয়া বা Get together, ঈদের দাওয়াত, আরও কত কিছু থাকে। তো সেটা নিয়ে নিশ্চয় আপনারা সবাই অনেক বেশি বিজি। হ্যাঁ, আমরাও তো অনেক বিজি। এই তো একটা দাওয়াত শেষ করে আবার আরেকটা দাওয়াতে চলে এলাম। আমি এখন আপুর বাসার সামনে একটু দেখাবো আপু যে কত সুন্দর করে ঘর সাজিয়েছেন, একটু পরেই আমি সেটা দেখাবো। আর এই তো বাহিরটা কত সুন্দর করে সাজাইছেন।
জ্বালা দেন।
এই কি হলো, আমরা বেড়াইতে আসছি, তাড়াতাড়ি চলে যেতে পড়ো।
আরে জলই তো
চলে যাও চলে যাও
এটা
ওই যে
তাড়াতাড়ি।
কি আপনার চার্জার নাকি এভাবে?
না, এই যে এরকম করলে জ্বলতেছে।
ও হওয়ার কথা নাকি খারাপ হয়ে গেছে।
এটা তো হওয়ার কথা না এরকম।
আজকে তো রোদেই ছিল।
আজকে তো রোদ ছিল,
আর
গেছে গিয়ে সোলারও আজকে কাজ হয় না।
না, আজকে 3 বছর ধরে চলতেছে তো।
হেই আজকে আমরা আসছি, আজকে অন্তত জলো।
আসলেই তো।
এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর আপুর। আমি এখন দাঁড়িয়ে আছি মেন ডোরের সামনে, যেখান দিয়ে আর কি আপুর ঘরে ঢুকতে হবে। তো শুরুতেই এই তো চাঁদ দেখা যাচ্ছে, যেটা দেখলেই মনে হবে ঈদ। আর এখানে তো আরো কিছু আছে, ফ্লাওয়ার আছে, এই তো সুন্দর একটা হোম আছে।
তো আমি ঢুকতেই মেন ডোর দিয়ে আমার হাতের ডানে অ্যান্ড বামে যেদিকেই তাকাবেন অ্যান্ড সামনে, সো আপনারা যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু দেখবেন জিনিস আর জিনিস। আপুর ঘরে যে কত জিনিসপত্র, এটা আসলে সামনে থেকে না দেখলে বোঝার উপায় নেই।
লাবু, আমাদের তিনজনকে একটা ছবি তুলে দিবা প্লিজ। তিনজনকে আমাদের একটু ছবিটা তুলে দিও। হ্যাঁ লাবু, সুন্দর ছবি তুলে।
এটা সুন্দর
আপু আপনি খালি আসলেই এত মানে কিনতেই থাকেন জিনিসপত্র, এটা বলেন আমারে।
I love decoration.
হ্যাঁ মামি, মামি লুক দেখেন কোথায় বাকি আছে।
জায়গা নাই কোনো জায়গায়।
না সুন্দর লাগতেছে।
ওই উপরে উপরে এইটা খালি আছে।
হ্যাঁ কোথাও বাকি নাই না।
নেক্সট টাইম আলে দেখবো এটা।
ও নেক্সট, হ্যাঁ নেক্সট ওখানে খালি আছে।
না না, ওখানে হবে না, না, because রান্না করলে যে স্টিকি হয়ে যায় তো, ওই জন্য আমি ওখানে রাখি না।
হবে না কেন হবে না? ও তাই তো বলি ওখানে খালি কেন? হ্যাঁ ওখানে কেন খালি?
লাবু হাসতেছে।
তো আমি এখন আপুর ঘরের ভেতরটা দেখাচ্ছি। এটা হলো আপুর ফর্মাল ডাইনিং এরিয়া। আর এখানে এটা আমার ব্যাগ, আমি একটু সরিয়ে নিচ্ছি। টেবিলের পাশেই ছোট্ট জায়গাতে দেখছেন কত কিছু দিয়ে রাখছে, কোনো একটা জায়গা কিন্তু আপুর খালি নাই। আমার আসলে আমি জানি না কেন ক্যামেরায় এতটা ফোকাস হচ্ছে না যতটা বাস্তবে দেখা যাচ্ছে। তাও আমি ট্রাই করতেছি। I think আমার আরেকটু স্লোলি ভিডিও করা উচিত ছিল। আমি এখন দাঁড়িয়ে আছি গ্যারেজ ডোরের সামনে, যেখানে ছোট্ট একটা স্পেস ছিল, সেটাও এনা আপু ভরে রেখেছেন খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে। আর হলো গ্যারেজ ডোরের ওপরে, সেখানটাতেও এনা আপু কিন্তু বাকি রাখেন নাই। যাই হোক, আমি এখন ঢুকে গেলাম গ্যারেজে। কি মনে হচ্ছে এটা কি গ্যারেজ? দেখলে তো মনে হবে এটা কারো বাসা বা কারো রুম। মানুষের রুমেও কিন্তু এত সুন্দর সাজানো থাকে না রুমগুলাতেও, বাট এর নাম হলো এনা আপু, যে কিনা তার গ্যারেজটাকেও খুব সুন্দর করে পরিপাটি করে সাজায় রাখছেন। এখানেই তো ফ্রিজ থেকে শুরু করে এভরিথিং আছে। আমার দেখা এখন পর্যন্ত সব থেকে সাজানো গুছানো, সব থেকে বেশি সাজানো গুছানো বাসাটি হলো এনা আপুর, যার গ্যারেজেই মানুষের বাসার থেকে বেশি সাজানো এবং বেশি জিনিসপত্র দিয়ে ভরা।
উপরে নাই বলতেছো যে নাই,
উপরে আছে, দেখো
দেখো আসেনি।
দেখো।
মিথ্যা বলেছো তুমি।
মিথ্যে বলছো তুমি? হ্যাঁ মিথ্যে বলছো কেন?
এসে আম্মু, এই যে আন্টিদেরকে সালাম বলো আম্মু।
চলো। হাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মন্টু কি? ও
ওই কেমন লাগতে পারে।
ধরেন আসো আসো, ঈদ মোবারক। ঈদের দিন তো দেখা হয় নাই। ঈদ কেমন গেল? ভালো গেছে?
ভালো গেছে।
আমার অনেক সুন্দর।
তোমাদের মিস করছি।
তোমাদের অনেক মিস করছি আমরা।
হ্যাঁ, আসলে অনেক মিস করছি।
এই যে আপুর, ওহো
দেখ, আচ্ছা চলো রিমা।
এর বাসা সব জায়গায় সাজানো গুছানো
ওরে আল্লাহ, মানে কোনখানে একটু জায়গা নাই।
আর সব পরিপাটি।
শুনেন, আপনার জন্য তো এই জন্যই দোকানে গেলে মালপত্র পাওয়া যায় না, না? হ্যাঁ, খুঁজে পাই না, সোল্ড আউট থাকে। দেখো অবস্থা। হ্যাঁ হ্যাঁ,
কেন আমি সব কিনে ফেলি?
আরিস, আয়াত,
আরে ও চুলগুলা কি সুন্দর কালার।
মন্টু।
হাই, আসো এদিকে।
বেডরুম।
এই তো এনা ইয়া, বেড কাভারটা সুন্দর আছে,
তনিমা তুমি যা, আমি ভিডিও করি।
না আমি করতেছি, করে শুয়ে পড়ো তুমি।
বেড কাভারটা সুন্দর আছে। শুয়ে পড়বো?
কুইল্ট
পড়লাম শুয়ে,
হুম, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো।
শুয়ে পড়লাম। আপনার বেড আমি শুয়ে পড়তেছি।
আমার কাছে কুইল্ট ভালো লাগে, কুইল্টটা মুভ হয় না তো বেশি তাড়াতাড়ি, ভালো লাগে। কত
আয়াতু
এগুলা অবশ্য আপনার তো যেটা যেখানে রেখে থাকেন ওটা ওখানেই থাকে, বাচ্চা না এটা।
তোর আম্মু। আচ্ছা একটা বাচ্চা কেউ, হ্যাঁ লাগো আসছে,
আজকে একটু এদিক সেদিক।
না না আপনার ডাক না, ইয়া ডাকছে।
ডাকো। হ্যাঁ আপু, বদুর ভাইয়া আয়া তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয়াত এই জায়গায় মতো হাই জায়গায় আসো, তোমার পায়জামা ঠিক করে দেই।
আয়াত আছে, এখানে আছে। এনাপুরে এনাপু, এই জন্যই তো জিনিসপত্র থাকে না দোকানে।
এই যে ভাইয়া আসছে, ভাইয়ার একটু ভিডিও করো।
দেখো দেখো এনাপুর,
আবার এক কাম করি, বাড়ি চেঞ্জ করে ফেলে আমাদের আপনি নিয়ে যান, আপনার আমি আসে।
ওই চেঞ্জ করলেও কিছু হবে না, ওই আগের মতোই হয়ে যাবে।
শুনেন ভাইয়া, আমার বাচ্চা যায় কলেজে, বাসা ম্যাচ করবে কে?
শোনো, একবার ঘুরে আসবা, পরের বার গিয়ে দেখবা এরকম হয়ে গেছে।
এই রিনা, রিনা আমার বাচ্চা যায় কলেজে,
হ্যাঁ,
আপনার 2 সপ্তাহের জন্য আমার বাসায় একটু ঘুরে আসে, থাইকে একটু 2 সপ্তাহ।
মেকআপ করবে কে? হ্যাঁ
থাকলেও থাকবো না।
অসুবিধা নেই, আমারও যদি ছোট বাচ্চা থাকতো আমারও এই অবস্থাই হতো।
তারপরও বাট আপনার প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, এরকম না যে এনেই ভরে রাখছেন, এরকম না ব্যাপারটা।
আপুর বাসায় তো ইয়া করান,
সবগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো।
পায়জামা উঁচা করে নিও, পরো না জানি।
ওহো,
এইটা
এটা তো সুন্দর।
কোনটা
এটা কি, এটার ভেতরে কি ওয়াটার?
মনে হয় কিছু একটা জেল টেল দেওয়া।
জেল টেল, হ্যাঁ জেল জাতীয় হবে, ওয়াটার না।
আপুর বাসায় তো নোংরা করার ইয়া করার কেউ নাই।
আয়া না, সেটাই তো বলতেছি, যেটা যেখানে আছে ওখানেই থাকবে পুরো বছর।
এই হ্যাঁ, আমাদেরও ইনশাল্লাহ কোনো একদিন থাকবে না আপু,
আল্লাহ জানে সেদিন আসার আগে কি মরে যাব নাকি।
কোনো এক সময় থাকবে আমাদেরও।
হ্যাঁ
কই কোনো এক সময় আমাদেরও।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ থাকবে।
রিনা ভিডিও করতেছে। এসো আম্মু, আসো মা,
আসো ঈশা, তুমি আবার ওদিক দিয়ে ইয়া
আসো।
তুমি
নিয়ে নাও।
হ্যাঁ, না না সমস্যা না, আমি ইসে নেই, আমি যাই।
আসো, আমি যাই। প্লিজ রিনা তুমি আসো, আমি এসে যাও আম্মু, আমাদের তিনজনকে একটু ভিডিও করে দাও আম্মু। আসো আম্মু, সেটা ক্যান্ডি খাইতে ব্যস্ত।
আয়াত আসো,
না, সে ক্যান্ডি খাচ্ছে। আমি আমি আমি
এই যে আমার বাসায়
জুতা খুললেছো
হ্যাঁ, আমার শু খুলে রাখছি, এই জন্য কিন্তু আমাকে খাটো লাগতেছে, আমি কিন্তু এত খাটো না।
রিনা তনিমা আসছে, আজকে আমাদের ঈদ।
হ্যাঁ, ওকে,
না? তুমি খাটো কই?
রিনা বলো কিছু।
আমি কি বলবো, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের সময়।
এই ঈদ মোবারক, আমরা এনা আপুর বাসায় আসলাম ঈদের দাওয়াত খাওয়ার জন্য।
হ্যাঁ,
ঈদ মোবারক।
এনা আপু যে কি মজার মজার খাবার রান্না করে
ইনশাল্লাহ।
যদি 10
আর খাওয়ায় আমাদের, এইটা আসলে খাবার তো একটু পরে ভিডিও করব, তখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভর্তা করছেন
দুই রকমের ভর্তা করছি।
হ্যাঁ
দুই রকম, মানে
হ্যাঁ,
ভর্তাও আছে আবার।
ভর্তা থাকবেই।
গরু মাংস করছি, ভর্তা দুই রকমের।
তাহলে ওইগুলাই
আর অন্যান্য আইটেম তো আছে।
পিঠা তো নাই, রাইট?
শুনো, ওটার কাহিনী আছে বলতেছি।
আচ্ছা, ওটা সমস্যা নাই, পিঠা পিঠা তো সবসময়ই খাই।
খাই।
না না, ওইটার কাহিনী আছে।
আজকে আবার অন্য একরকম নতুন আইটেম খাইলাম, সমস্যা কি?
হ্যাঁ,
আজকে একটু ডিফারেন্ট অ্যাপিটাইজার খাবা,
ওকে।
ওকে,
কিন্তু পিঠা যে আপুকে দিয়ে করাবো তিনি পুরা বাসার ফ্লোর চেঞ্জ করতেছেন।
ও, ওইটা আমাদের কিসমতে নাই, ইনশাল্লাহ
ওনার বাসার কিচেনের
next time, next
next time,
অবস্থা খুবই খারাপ।
time,
next time.
তবে আপু অনেক দুঃখ feel করছে, বলছে আপনি 2 দিন আগে আমাকে জানাবেন, আমি তোমার ফ্রেন্ডের জন্য বানাই দিব।
next time
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খাবো।
বলো। ওকে, ইনশাআল্লাহ আমরা আবার পরে কোনো এক সময় এসে পিঠা খাই।
হ্যাঁ,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, মোবারক, সবাইকে ঈদ মোবারক, ঈদের পার্টি।
এটা আমার বাসার পার্টি আজকে, ঈদের পার্টি।
ঈদের পার্টি ইনশাল্লাহ।
আমাদের এটা ফার্স্ট, রাইট? ঈদের পরে প্রথম, প্রথম, মানে আমাদের দুইজনের।
আমার বাসায় প্রথম স্যাটারডে।
আপনার বাসায় প্রথম,
হ্যাঁ, আপনার বাসায় প্রথম, বাট আমরা প্রথম আরেকটা হয়ে
আমার বাসায় প্রথম
আর এক বাসায় খাই
আসছি।
না, উইকেন্ডে প্রথম,
আসছি ঈদের দাওয়াত,
হ্যাঁ, উইকেন্ডে প্রথম।
কারণ উইকডেসে তো ঈদ হয়েছে।
না, ও সে আর আমি আবার আরেক বাসায় হয়ে আসছি তো দাওয়াত
আর এক বাসায় ঈদ খাই, ঈদের পার্টিতে
ও right right,
সেই ক্ষেত্রে আমাদের সেকেন্ড, সেই ক্ষেত্রে আমাদের
সেকেন্ড।
second second right, second second.
সেকেন্ডটা।
এই দেখো, এই দেখো নায়ক।
এই চল, তোমাকে আমি সক্স খুলে দিই, আসো আসো বসো।
It's okay.
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আপু, এই যে এটা কি আপুর রুম?
হ্যাঁ, এটা আমার রুম।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর আপুর রুম। তুমি দেখো নাই? দেখছো আপু কত সুন্দর করে সাজাইছে। কেন কান্না করতেছো তুমি? খুবই সুন্দর। তোমার রুম কে সাজাইছে, তুমি না আপু?
আমি সাজাইছি, অনেক আগে আমি সাজাইছি।
ও,
এখনো আম্মু বলতে চায় যে নতুন
নতুন নতুন আরো কিছু জিনিস অ্যাড হোক না।
নতুন নতুন আর কিছু জিনিস অ্যাড হয়, তারপর সবকিছু আবার রেনোভেট করতে চাচ্ছে আমার আম্মু।
আপুর আর কাজ কি, শুধু এই ঘরের মধ্যে কি কি আনবে, কিভাবে কিভাবে সাজাবে।
হ্যাঁ, YouTube দেখে দেখে ইন্সপিরেশন নিয়ে এইসব।
হ্যাঁ, না সুন্দর, মাশাআল্লাহ সুন্দর আছে সবকিছুই।
এটা তো কেউ থাকে না, রাইট?
কেউ থাকে না, এটা হচ্ছে আম্মুর বিউটি রুম। আম্মু এখানে।
ওরে আল্লাহ, আপুর বিউটি রুম।
হ্যাঁ, এই যে লাইট
ওহো, এই তো
আম্মুর।
এটা হচ্ছে এনা আপুর বিউটি রুম। দেখেন অবস্থা বিউটি রুমের।
হ্যাঁ, সব রুমই তো একরকমই।
হ্যাঁ, শাড়ি মাশাআল্লাহ সব কিছু কত সুন্দর করে সাজায় রাখছে।
সুন্দর করে সাজাগুজু করে রাখছে।
কি বলছো তুমি? দেখছো দেখছো খালামণি কি করছে, আন্টি কিভাবে সাজাইছে।
তারপর আমাদের সব এই যে এখানে জুয়েলারি।
ও ওয়াও, এই আপু আপু দোকান দিচ্ছে, আপু থেকে কিনে নিতে হবে। দেখেন মামি কোনটা লাগবে কোনটা লাগবে।
হ্যাঁ, কার কোনটা লাগবে নিয়ে নাও, নিয়ে নাও, এখান থেকে লুফে নাও, লুফে নাও।
হ্যাঁ হ্যাঁ আব্বু তুমি ধরো না, তুমি ধরো না। দেখছো আন্টি কত সুন্দর করে করছে। ওহো,
এইটা তো তোমরা সেলফ কিনাই না পরে লাগাইছো না বাসায়?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনে।
হ্যাঁ, আমরা এটা কিনছি। এবার একটা লোক যে আসছে।
এগুলোর মধ্যে কি শাড়ি?
হ্যাঁ, সবকিছু কাপড়।
ও এগুলোর মধ্যে বিউটি রুমে বেড, বেড কেন? বেডে ঘুমায় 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 কি ঘুমাই ঘুমাই সাজুগুজু করে।
বিউটি রুমে বেড যখন টায়ার্ড হয়ে যায় তখন আবার শুয়ে পড়ে।
হ্যাঁ, সাজতে সাজতে যখন টায়ার্ড হয়ে যায় আপু মনে হয় শুয়ে পড়ে। নেক্সটে যখন আসবো দেখবা আরো জিনিসপত্র।
হ্যাঁ।
যেটুকু ফাঁকা আছে ওটুকু যাবে।
হ্যাঁ, লাস্টে কি আমরা হাঁটতে পারবো নি জিনিসপত্রের জন্য?
পাও মাথায় নিয়ে হাঁটবো। আসো।
না, আপুর ধৈর্য আছে, গুণ আছে, এগুলা খুঁজে খুঁজে বের করা তো অনেক টাফ, তাই না জিনিসগুলা?
এগুলা ইয়ে করা যায় না। আসো।
চলো
পায়ে তো।
আসলাম, খেয়াল রাখো ওদের।
হ্যাঁ, হয়ে গেছে।
না হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ, আরে হয়ে গেছে।
আপু আরেকটা লাগবে, আরেকটা। এটার মধ্যে দিছো চিকেন 65। আর চিকেন 65 আর শ্রিম্প তো সেম হয়ে গেছে।
আমি মেক করেছি।
হ্যাঁ, আপনি মেক করছেন। হ্যালো, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই যে সাম্য, এই যে রিনা,
এত লেট করলেন কেন? নিজের বোনের বাসায় নিজে লেটে আসেন।
নিজের বোনের বাসায় ঈদ মোবারক, দেখা হয়নি ঈদের দিন, সরি।
হ্যাঁ, ঈদ মোবারক। হ্যাঁ, জান নাই, মিস করছি।
হ্যাঁ তানিমা, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
মহিলারা পরে, মহিলারা আগে। আসো আসো প্রকৃতি, আসো।
ঈদ মোবারক।
ম্যাচিং ম্যাচিং।
একদম পুরোপুরি ম্যাচিং।
হ্যাঁ, এই কিভাবে দাঁড়াবো?
হ্যাঁ, ও রোজার জন্য, রোজা তো আমরা সোজা নেই
তুমি কি আমার চেয়ারের পিছনে যেতে চাও না? ঠিক আছে, না না এখানে একটা হচ্ছে চিকেন,
বুদ্ধি না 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 কাঁচা কাঁচা। হ্যাঁ, দোনাপু কি নিচ্ছেন? চিকেন 65।
অনেক অনেক মজাদার অ্যাপিটাইজার
আমার কাছে সালাদও ভালো লাগতেছে।
এনা বানিয়েছে।
এনা ও এনাপু বানিয়েছে।
যোগ করতেছে।
এনাপু আপনি বানিয়েছেন?
জি না, অবশ্য হ্যাঁ,
হ্যাঁ, রেস্টুরেন্টের লোকেরা বানাইছে।
রেস্টুরেন্টের লোক বানাইছে।
পাহারা দিচ্ছেন কেন? ও আচ্ছা, এই যে চা উতলেই যাবে এই জন্য। আর ব্রাউন সুগার,
এটা হচ্ছে তোমার কোকোনাট সুগার,
ও কোকোনাট সুগার, এটা কেমন?
খুবই মজার, খুব গুড়ের মতো।
আমি খাই না, গুড়ের মতো।
খেয়ে দেখো একটু, গুড়ের মতো, এত মজা। খেয়ে দেখো, খুব মজা না? গুড়ের মতো, খাই দেখো, পুরা গুড়।
আসলেই তো দেখেন বলা অনেক মজা, মানে গুড় মনে হচ্ছে গুড় খাচ্ছি।
এই দেখো যে কি মজা চিনিটা,
চিনি
চিনি চা দিয়ে খায়,
চিনি
এটা কি চিনি বললেন?
Coconut, coconut, coconut sugar.
coconut, খুবই মজা। মজা না?
মনে হচ্ছে গুড় না?
গুড় না কিন্তু, গুড় না কিন্তু কোকোনাট, হয়তো গুড় দিছে।
হুম হুম।
এই আসো রিনা, এই যে স্ট্রবেরি আনছে,
ওহো, কি আনছে দীপা ভাবি?
কিনবো। Okay, I receive first, then I will pay.
ও ওয়াও, এগুলো কি সব আমাদের জন্য?
সব তোমাদের জন্য।
Thank you.
Thank you, thank you Dipa. কোথায় রাখবো? তোমার দায়িত্বে রাখো এবং তোমার তোমার দায়িত্বে দিবা, আমার কিন্তু দায়িত্ব না, ঠিক আছে?
কারণ এটা আমার মেয়ে পাঠাই দিছে তোমাকে।
রিনা তুমি কি বানাচ্ছ?
আমি তো চা বানাচ্ছি আমার জন্য না, এটা আমার জামাইয়ের জন্য। আমি জানি না এখন কতটুকু সুগার দেব আর কতটুকু কি দেব।
ওকে বানাও,
হ্যাঁ, এক চামচ হবে সুগার দেবো
দাও এক চামচ দাও।
দীপা আসো, নিয়ে নাও প্লিজ।
চা বানাই খাওয়াইলাম, চা বানাই খাওয়াইলাম।
জীবনের প্রথম এক কাপ চা এনে দিছে, আরে বাবা রে বাবা,
হুম,
এটা চা মায়া না, এটা ভিডিওর মায়া, এটা
হ্যাঁ দুলা ভাই আপনি কি বললেন এইটা? ছি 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 ছি।
হ্যাঁ।
ও ওকে, চিয়ার্স।
চিয়ার্স। হ্যাঁ, একটু টক মিষ্টি, ডিফারেন্ট না?
ঠিক আছে, একটু ডিফারেন্ট। হ্যাঁ, একটু ডিফারেন্ট আছে,
ঝাঁজ আছে, একটু ডিফারেন্ট হয়েছে, Thank you, it's my recipe.
মজা আছে। ও, আপনার রেসিপি না? মিথ্যে।
মিথ্যে। আল্লাহ, না আমারই।
বাট নাও তো আপনার এই রেসিপি, because আপনি বানাইছেন।
Right. Thank you Rina. Thank you.
Thank you আপু,
You welcome. You are looking very pretty today.
thank you, you too.
মাশাআল্লাহ, you welcome. Thank you, thank you. Rajani আসো, রজনীর ফ্রুট পাঞ্চ দাও।
ভাবি নিবেন?
না না, নিব না, আমি চা এখন চা খাবো, সরি।
ও, চা খাবে। দোনাপু আপনি চা নিচ্ছেন?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য বানাবো?
আমাকেও একটু দিয়েন, এক কাপ আমাকে দিয়েন। হ্যাঁ,
না আল্লাহ, পড়ছে দুধটা। ও দাঁড়াও, একটা কাপ নি। চা আরো বানাবো? চা দেখো তো কেউ খাবে কি না।
আপনি পানি দিয়ে রাখতে পারেন ওটার মধ্যে, যার লাগবে নিয়ে নেবে।
হ্যাঁ, জাস্ট আরেকটা কেটলি যদি বানাতে চাও। এটা দেখো রিনা,
অল্প দিয়েন। হ্যাঁ, এনাফ। ও আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি, ক্যামেরা দেখাতে হবে।
এই দেখো আমার কাপের দাম উঠে গেছে, 299, 299 ছিল।
হ্যাঁ, দোনাপু আমাকে চা বানিয়ে দিচ্ছে।
চার কালারটা এত সুন্দর হয়েছে দেখো। ঠিক আছে মিল্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল্ক ঠিক আছে।
আচ্ছা, কারণ অনেকে আবার একটু কম মিল্ক খায়, ঠিক আছে তো?
না না, আমারটা ঠিক আছে। Thank you দোনাপু।
সুন্দর লাগতেছে।
ভাইয়া
ঠিক আছে,
এমনিই দুধে আলতা রং, পিঙ্ক পিঙ্কে আরো তোমার হ্যাঁ, কাপটা সুন্দর, ভালো লাগতেছে।
কাপটা সুন্দর আছে কিন্তু। কাপটাও সুন্দর আছে। যে বানাইছে সেও সুন্দর।
দীপা ডেজার্ট নিছো?
এই ডেজার্ট আপনাকে বিদায় করে দিচ্ছে। ডেজার্ট খাওয়া বিদায় করে দিচ্ছে।
দীপা অ্যাপিটাইজার নিছো?
আপু, আপনি কি দীপা ভাবিরে রাখতে চাইতেছেন না?
আল্লাহ, ও জামাটা, এই জামাটা বৈশাখী বৈশাখী।
না, অ্যাপিটাইজার ডিনার খাওয়াবে না।
হ্যাঁ আজকে তো না, আজকে 13 এপ্রিল না?
এই আমরা কিন্তু আগে ইয়া করলে আমরা লাল করে আসতে হতো।
যে ওই সময় ভালোবাসা।
আহারে কি ভালোবাসা রে, আহারে ওরে ভালোবাসা।
এনা আপু, কি কি রান্না করছেন আমাদের জন্য একটু দেখান।
আচ্ছা হ্যাঁ, এই যে এটা বাংলাদেশের আচার, তিনটা।
বাংলাদেশের আচার,
আমার একটা খালা বানিয়ে দিছে, সাথে এন্টি। আর এটা বালাচাং, এটা আলু ভর্তা পেঁয়াজ বেরেস্তা দিয়ে, আর সাদা ভাত,
এটা আলু ভর্তা, ওকে, সাদা ভাত আর
সালাদ, অনিয়ন সালাদ, পরোটা,
পরোটা, ওকে,
এটা হচ্ছে ডাল মাখনি,
ওকে,
আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা, এটা কোরবানির মাংস।
ও আচ্ছা, কোরবানির মাংস এটা কি আপনার?
এই যে গত বছর।
ও আচ্ছা,
মানে রান্না করছি আর কি। আর এটা হচ্ছে mixed vegetable.
Mixed vegetable looks yummy.
এটা হচ্ছে খুলে ফেলতে হবে এখন বিরিয়ানি।
হ্যাঁ,
সবই বেড়ে ফেলো রিনা, যতটুকুন পারো।
বিরিয়ানি আছে, তারপরে
বিরিয়ানি তো ওই যে বাচ্চারাই খায়, বড়রা তো একটু খাচ্ছে না, ভাত লাইক করতেছে।
আচ্ছা দেখি,
ওই যে ভর্তা করছি তো ওই জন্য।
ভর্তার জন্য। এই
ভাতটা এখানে মাঝখানে।
ভাত মিডলে দেবো।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
ওকে ঠিক আছে।
Thank you, thank you Rina, অনেক হেল্প করছো।
এই যে আচার। আর না।
হ্যালো, হ্যাঁ নাও।
ওহো, কেক তো খেতেই হবে আপু।
ঈদের কেক সবার জন্য।
কেক তো খেতেই হবে।
তোমরা ধরো। ঈদ মোবারক।
ঈদ Thank you এনা আপু।
আপু
কাটিং উঠাও উঠাও,
কাকি তুমি
দেখা যাচ্ছে।
না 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 আমার না,
কেন?
আমি খাই।
কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না।
বাবা না, হ্যাঁ খুব মজা,
এটা আমার অনেক খাবে, আমি খাবো।
না নইছে।
হ্যাঁ
অল্প দেন, অল্প।
Yes.
দোনা নাও, দোনা আসো। Thank you এনা, অনেক মজা হচ্ছে সবকিছু।
মজা আছে,
মজা আছে কেকটা, খাই যাবে একটু। ভিডিও নাও।
বিদায়ের ভিডিও, বিদায় বেলা।
বাই। ঈদের একটা দাওয়াত শেষ হলো,
একটা দাওয়াত শেষ হয়ে গেল আজকে।
নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা।
ও হ্যাঁ, কালকে নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। Bye bye, thank you so much.
Allah হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
আইসো রিনা, আইসো। হ্যাঁ আইসো, Bye bye.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাই। Sorry, ভিডিওটা একটু বড় হয়ে গেল। এনিওয়েজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই Subscribe করবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।